জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। যেই দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়, ইন্তেকালের পূর্বের দিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বপ্নে দেখায়। স্বপ্নের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে কি যেন তালাশ করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে কি যেন তালাশ করতেছে। বলতেছে, ও আব্বা জান, আপনি আমার ঘরে কি তালাশ করতেছেন? বলতেছে, ফাতেমা, আমি তোমাকে তালাশ করতেছি। বলতেছে, কি আব্বা? বলে, ও ফাতেমা, তুমি আজকে সাহারি খাবা তোমার স্বামী আলীর সাথে, আর ইফতার করবে তুমি আমার সাথে। এই কথা বলার পরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরে যায়। এরপরের দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসলো আসলো। মসজিদ থেকে এসে যখন ফাতেমাকে যখন ফাতেমাকে নামাজের স্থানে দেখলো না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে তালাশ করতে আরম্ভ করলো। ফাতেমাকে তালাশ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ফেলো কোথায়? রান্নাঘরে। বলেন কোথায় ফেলো? রান্নাঘরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, ও ফাতেমা, আমি তোমাকে কখনো দেখি নাই, তুমি ফজর পড়ে তুমি ফজর পড়ে এশরাক না পড়া ছাড়া আমি তোমাকে কখনো নামাজের স্থান ত্যাগ করতে দেখি নাই। আজকে দেখতে ব্যতিক্রম, তুমি রান্নাঘরের মধ্যে রান্না এরকম ভাবে বিভিন্ন ডেক্সির মধ্যে পানি বসাই রাখছো। ও ফাতেমা, কারণ কি? হযরত আলী বলে, আমি আমার জীবদ্দশায় কখনো ফাতেমাকে এশরাক কাজা করতে দেখি নাই। বলেন ভাই, কি কাজা করতে দেখে নাই? এশরাক কাজা করতে দেখে নাই। আমাদের কিছু মা বোন বর্তমান এমন আছে, এশরাক নামাজ কি জিনিস সেটাও জানে না। বলেন ভাই, এশরাক নামাজ কি জিনিস সেটাও জানে না। রাত্রিবেলায় মোবাইল টিপতে টিপতে ঘুমায়, এবার সাতটা কিংবা আটটা বাজে উঠে সে নাস্তা পানি করে বিভিন্ন কাজ শুরু করে দেয়, ফজরের খোঁজ খবর থাকে না। এশরাক নামাজ ওই মহিলা কিভাবে জানবে?
হুজুর আসছে, আমি ঘটনাটা সংক্ষিপ্ত বলে শেষ করতে শেষ করে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক চুলার মধ্যে গরম পানি করতেছে, আরেক চুলার মধ্যে গরম পানি বসাই রাখছে। জিজ্ঞেস করলো, ও ফাতেমা, কারণটা কি? বলতো, কিছু পানি দিয়া আমি আমার ছেলে মেয়ে এরকম ভাবে জামা কাপড়গুলা ধুবো, সমস্ত জামা কাপড়গুলো একসাথ করছে। আবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা তৈরি করার জন্য আটার খামির নিয়ে আসছে, পানি গরম করতেছে। বলতেছে, ও ফাতেমা, তুমি এতগুলো খামির খামির নিয়ে আসছো, আটার খামির, মনে হচ্ছে যেন কয়েকদিন খেলেও আটাগুলা রুটি আর শেষ হবে না, এতগুলো খামির নিয়ে আসার কি কারণ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বলতেছে। কিছুক্ষণ পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আমার স্বামী, আমি আজকে রাত্রে স্বপ্নের মধ্যে দেখলাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আব্বাজান আমার ঘরে আসলো, এসে আমাকে বলেছেন আমি সাহারি আপনার সাথে খাবো আর ইফতার আমি আমার আব্বার সাথে করব। যখন এই কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শোনা মাত্রই চিৎকার দিয়ে একটি কান্না আরম্ভ করলেন। কারণ হলো হযরত আলী এবং ফাতেমার সাথে অন্যরকম ব্যতিক্রম এক মহব্বত ছিল, ভালোবাসা ছিল। ইচ্ছা করলে, ও মা বোনেরা, কিছু মা বোন এমন আছে, স্বামীরা ঘরে আসা মাত্রই বিভিন্ন ধরনের ব্যতিক্রমী কথাবার্তা বলে স্বামীদের মাথাগুলোকে গরম করে। সারাদিন কাজ করে ঘরে আসছে, স্বামীকে প্রশান্তি দিবে, ভালোবাসা দিবে, আদর করবে, আপ্যায়ন করবে, এগুলা না করে ব্যতিক্রম কথা বলে স্বামীদের মাথাগুলোকে নষ্ট করে দেয়। খেয়াল করে দেখেন, হযরত ফাতেমা বলে, ও আমার স্বামী, ইচ্ছা করলে আমি এই কথাটা আপনাকে সাহরির সময় বলতে পারতাম, সাহরির সময় বলি নাই, যদি সাহরির সময় বলতাম আপনার সাহারি খানা হতো না। চিন্তা করি দেখছেন, ক বলে যদি সাহারির সময় এই ঘটনাটা বলতাম তাহলে আজকে আপনার সাহারি খাওয়া হতো না, সাহারির সময়, যার কারণে আমি ঘটনাটা বলিনি। এ কথা শোনা মাত্রই আলী কাঁদতেছে। আলী কি করতেছে? কাঁদতেছে। এর মধ্যে হযরত হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হযরত হাসাইন আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছে, তখন আলী আর ফাতেমা বলতেছে, তোমরা তোমাদের নানার কাছে চলে যাও। কোথায় পাঠাই দিচ্ছে বলে? নানার কাছে পাঠাই দিচ্ছে। যখন নানার কবরের উপরে গিয়া দোনো ভাই খেলাধুলা করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত ইন্তেকালের পরেও নাতিদের সাথে কথা বলতো। দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার সকল মানুষ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের এরকম ভাবে জিয়ারত করে সালাম দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু এর ভিতরেও হযরত হাসান আর হুসাইনের সাথে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন। আল্লাহ রাসূল বলে, ও হাসাইন, ও হুসাইন, আজকে এই মুহূর্তে তোমরা এখানে কেন আসছো? বলতেছে, আমাদেরকে আমাদের আম্মা ফাটাই দিছে। ক যাও তোমাদের আম্মা আম্মার কাছে যাও আজকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে। বলে দেওয়ার পরে উভয় ভাই আবার আব্বা আম্মার কাছে চলে আসছে। চলে আসার পরে বলতেছে, ও আব্বা আম্মা, আমাদের নানা আমাদেরকে সবকিছু বলে দিছে। এবার সকলেই কাঁদতেছে। আমি যে জিনিসটা বলার উদ্দেশ্য বলার উদ্দেশ্য হলো, এরপরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আপনার কাছে আমার দুটো কথা আছে। বলেন ভাই, কয়টি কথা? দুটি কথা। এক নম্বর কথা হচ্ছে, ও আমার প্রাণের স্বামী, আমি হলাম রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। আমি ফাতেমা আপনি স্বামী হিসেবে আপনার কোন হক আদায় করতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। কাল কিয়ামতের মাঠে যদি আপনার স্বামী হইয়া আমার বিরুদ্ধে নালিশ প্রদান করেন, তাহলে আমার পিতা কুল কায়নাতের মাঝে শর্মিন্দা হয়ে যাবে শুধুমাত্র আমার জন্য। ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে ক্ষমা করে দেন। এ কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়া ঝরঝর করে পানি ঝরতে আরম্ভ করল। আপনি বসেন না, দাঁড়িয়েছেন কেন? সময় শেষ, আমি জানি না। এ কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়া ঝরঝর করে পানি ঝরতে আরম্ভ করলো। হযরত আলী হযরত ফাতেমাকে সম্বোধন করে বলে, ও ফাতেমা, আমি তোমার জন্য যোগ্য ছিলাম না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি দয়া করে তোমার সাথে বিবাহের মধ্যে আবদ্ধ করেছেন। আল্লাহর এরকম ভাবে দয়া।
এবার উভয় জন একজন আরেকজনকে জড়াই ধরে কাঁদতেছে। দ্বিতীয় নম্বর কথা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার প্রাণের স্বামী, দ্বিতীয় নম্বর দাবি, আমার ইন্তেকালের পরে কোন ব্যক্তিকে খবর না দিয়া আপনারা বাপ ছেলে যা আছেন তাড়াতাড়ি আমাকে দাফন করে ফেলবেন। আমি ফাতেমা চাই না দুনিয়ার কোন ব্যক্তি আমাকে কখনো দেখে নাই, কোন এরকম ভাবে মাহরাম পুরুষ আমাকে কখনো দেখে নাই। ও আলী, আমার ইন্তেকালের পর পর কোন ব্যক্তিকে খবর না দিয়ে আমাকে দাফন করে ফেলবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ফাতেমা, তুমি হলে রহমাতুল লিল আলামিনের কন্যা, তোমার মৃত্যুর কথা শুনে হাজার হাজার মানুষ আসবে, দলে দলে মানুষ এসে তোমার জানাজা জানাজার মধ্যে শরীক হবে, তুমি ওই কথা কি বলতেছ? বলতেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে মানুষ আসলে আমাকে দেখবে, আমাকে দেখবে যে আমি কেমন মোটা ছিলাম, আমি কেমন লম্বা ছিলাম, মানুষ এগুলা দেখে আমাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করবে। আমি ফাতেমা এতটুকু পর্দার লঙ্ঘন হোক, আমি ফাতেমা তা চাই না। বলেন ভাই, আমি ফাতেমা তা কি করি না, চাই না। আর আফসোস লাগে আমাদের মা বোনদের উপরে, নিজেরা নিজেদের শরীর কিভাবে অন্য পুরুষকে সুন্দরভাবে প্রদর্শন করে দেখাইতে পারে, মার্কেটের বিভিন্ন ব্যক্তিদেরকে দেখাইতে পারে, বিভিন্ন প্রতিবেশীদেরকে দেখাইতে পারে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে পরিপূর্ণ পর্দানশীল হইয়া আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সময় সংক্ষিপ্ত, শরীর অসুস্থ, হুজুর চলে আসছে, যার কারণে এদিক সেদিক থেকে কিছু কথা বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের শেষ পরিপূর্ণ রমজানের হক আদায় করার, ভাই যেহেতু রমজান শেষ, এখন সময় হচ্ছে একটু কান্নাকাটি করা, কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করে নিজেদের গুনাহগুলো মাফ চেয়ে নিয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।